আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Tiles and Pipe Fitting. যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদেরকে আজকে গ্রামের মানুষ কীভাবে motor টাঙ্কি ব্যবহার করে, কীভাবে bathroom তৈরি করে, অল্প টাকার ভিত্তিতে কীভাবে motor টাঙ্কি বেসিনে এগুলোর কাজ করবেন, তো এই কাজগুলো দেখাবো আর কি। তো এখানে আমরা চারটা খুঁটির উপর একটি টাঙ্কি সেটিং করে দিয়েছি। দেখেন এই ট্যাঙ্কিটা কিন্তু ফিল্টারও করা হয়েছে, এখানে পানিতে আয়রন, এটা 700 লিটার ট্যাঙ্কি। তো এই ট্যাঙ্কিটা ফিল্টার করে দিয়েছি, এখন আর আয়রন আসবে না। আর এখানে আমরা 2 ইঞ্চি বোরিং করে তো মোটরটা কিন্তু এই যে ঘরের এই পাশে রেখে দিয়েছি। এখানে জায়গাটা ফ্রি আছে, তো এখানে আর এই পাশে হলো ধানের গোলা, এই কারণে ওই জায়গায় রাখা হয়েছে। তো এই পাশে কিন্তু একটা গোসলখানা আছে আগেকার, তো সবই দেখাবো। এটা এক্সট্রা একটা পয়েন্ট করে দিয়েছি আমরা, মানে motor থেকে সরাসরি পানি দিবে। আর এটা রান্নাঘর, এখানে একটা কলের পয়েন্ট করে দিব। আর এটা হলো গোসলখানা। আর এখানে একটা বেসিন হবে, এই বারান্দার মধ্যে এখানে একটা বেসিন হবে। তো আমাদের কাজ চলতেছে আর কি। তো দেখা, এটা হলো পুরাতন গোসলখানা। তো এখানে আমরা একটা ঝর্ণা আর নিচে বালতি করার জন্য একটা কল সেটিং করে দিব। আর এখানে সিলিং শাওয়ার দিয়েছি আর কি, পানির প্রেশার কম এই কারণে আমরা সিলিং শাওয়ার দিয়েছি। এটা ঝর্ণার চাবি। তো এটা পুরাতন গোসল। আর এটা হলো ঘরের সাথে অ্যাটাচড, এই যে ঘরটা ওয়াল করা ঘরটা দেখলেন, ওই ঘরের সাথে অ্যাটাচ এই bathroom টা টিন দিয়ে করা হয়েছে নিচ থেকে একদম গেটে। এটা ফ্যান, ওই এটা লো কমোড হবে, এখানে একটা হাই কমোড হবে। আর এখানে গোসল করার জন্য একটা পয়েন্টও থাকবে, এখানে শুধু বালতি করার জন্য, এখানে কোনো শাওয়ার দেওয়া হয় নাই। তো এটা কিন্তু সম্পূর্ণ টাইলস হবে, এটা সম্পূর্ণ টাইলস হবে। এখানে আমাদের মিস্ত্রিরা কাজ করতে, তো যাই হোক এই কাজগুলো দেখলেন। তো এইখানে এইরকমভাবে টাইলস এবং pipe ফিটিংসের কাজ করতে গেলে এই চারটা খুঁটি, সিমেন্টের ক্লাম, এইগুলো সব মিলিয়ে টোটালি আপনার খরচ হবে প্রায় 1 লক্ষ টাকার মতো। এই ফিল্টারের মালামাল সহ সম্পূর্ণ মিলিয়ে প্রায় 1 লক্ষ টাকার মতো খরচ হবে। তো আসলে এরকম একটা কাজ করতে কী পরিমাণ টাকা খরচ একটা ধারণা পেলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। High commode, low commode, basin, motor, tank এগুলো সব মিলিয়ে কিন্তু বলছি আমি টোটালি 1 লক্ষ টাকার মতো খরচ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দিব, ওখান থেকে সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, অবশ্যই পেজটা ফলো দিবেন।